কেমন লাগছে বলো? শালবনে আর ঝাউবনে সমুদ্র সৈকতে মজাই আলাদা।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায়, যতনে আমার মনের ঘরে চাঁদে আলো ছুইয়া ছুইয়া পড়বো, পুষে রাখবো রাখবো রে বন্ধু।
এটা কি কি মরায়? তারা মাছ। এই যে দেখো তারা মাছগুলো, যাওয়া যাক। এই দেখো শুকনো শুকনো কাঠগুলো পড়ে আছে, আর এই গাছগুলো শুকে গেছে। গাছগুলো দেখো শুকনো কাঠগুলো পড়ে, ওই পুরোনো ব্রিজ রয়েছে ওটা মনে হচ্ছে, মানে সিঁড়ির মতন, জলের ট্যাঙ্কি ছিল মনে হচ্ছে ওটা। আরে দেখো শুকনো গাছগুলো পড়ে আছে। আর ওগুলো লাল কাঁকড়া নাকি রে? লাল কাঁকড়া তুলছে। এই দেখো এখন তার দিয়ে ভেড়া বেড়া করা আছে। আর শুকনো কাঠগুলো সব শুকনো কাঠ, মানে এটা এটা যে digha নিউ বাস। তো এই জায়গাটা তোমরা চিনতে পারছো কিনা বলো দেখি। তো welcome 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 Biswajit blog. তো আজকে আমি তোমাদের কাছে নতুন একটা জায়গা নিয়ে চলে এসেছি, যেটা সমুদ্র সৈকত সি বিচ। আর সি বিচে, এই সি বিচে দেখতেই পাচ্ছ মানে শুকনো গাছগুলো রয়েছে, মানে শুকনো গাছের চের, অর্থাৎ নিচে যে থাকে অংশটা, দেখো কতগুলো রয়েছে আমার পেছনে দেখতেই পাচ্ছ, পুরো সারি সারি রয়েছে। আর পেছনে আর একটা বড় গাছও রয়েছে ওখানে, ওখানে যাচ্ছি তোমাদের দেখাচ্ছি, তো চলো। আর এটা খুব সুন্দর ঠিক আছে। আর দেখতেই পাচ্ছ কত বড় বড় ধরনের গাছগুলো পড়ে আছে, দেখতে পেয়েছো? তো আরো দেখাচ্ছে ওদিকে, আর ওদিকে দেখাচ্ছে, দেখো কি অবস্থা, মানে কি বলবো, এই পাশ পাশাপাশি অনেক গাছ, শুকনো গাছগুলো পড়ে আছে, ঠিক আছে। এবারে সমুদ্র থেকে ভেসে আসুক বা এই পার্শ্ববর্তীতে গাছগুলো পড়ে যাক, যাই হোক। তো দেখতে পাচ্ছ কত বড় ধরনের গাছগুলো, ঠিক আছে। এই দেখো সব গাছগুলো এখানে পড়ে আছে। আর দড়ি এই যে টাঙানো আছে। আমার মনে হচ্ছে যতদূর সম্ভব মানে সমুদ্র থেকে ভেসে এসছে, ঠিক আছে, এই সমুদ্র থেকে ভেসে এসছে। আর দেখো না হলে এই দড়িগুলো থাকবে কেন বলো, এই দড়িগুলো থাকবে কেন? এই দড়িগুলো আছে মানে এর মানে সমুদ্র থেকে ভেসে চলে এসছে, দেখেছো? তো এই হচ্ছে অবস্থা। আর সমুদ্র সৈকতে অনেক কিছুজন রয়েছে, তার সাথে এই দেখো নৌকোগুলো রয়েছে পাশাপাশি, তারপরে সেখানে ঝাউবন রয়েছে, ঠিক আছে। তো ও কালকে, আচ্ছা আচ্ছা, ও আজকে জাল রেখে দেবে, দেখো কালকে জাল ফেলবে, আজকে নিয়ে যাচ্ছে। তো আজকে জাল ফেলবে না, মোটামুটি নিয়ে যাচ্ছে। আর এরিয়াটা খুব সুন্দর। তো মোটামুটি এটা digha বা ওল্ড digha বা নিউ দীঘার কাছে নয় কিন্তু এটা, ঠিক আছে, এটা ওল্ড digha বা নিউ দীঘার কাছে নয়, এটা হচ্ছে তোমার শঙ্করপুর মান্দার মন্দারমণি যাওয়ার পথে আমরা মানে রাস্তা থেকে নেমে মোটামুটি চলে এসেছি। এই বিচটা দেখা মাত্র আর এই গাছগুলো দেখা মাত্র আমি চলে এসেছি, ঠিক আছে। বলো না, মানে নৌকা যখন যায় মাছ ধরতে, তার সঙ্গে কি কি থাকে সরঞ্জাম? এই দেখো জাল থাকে, বালতি, তারপরে ডেকচি, তারপরে তো ট্রে তো থাকেই। তারপরে দেখো মানে আটকানোর জন্য এই লোহার আঁকড়াগুলো থাকে, দেখেছো? এই লোহার আঁকড়াগুলো থাকে, বুঝতে পেরেছো? তো সমস্ত কিছু সরঞ্জাম নিয়ে আমাদের সমুদ্রে যেতে হয়। যাই হোক, যে এসছে একটি মাছ দেখাচ্ছি তোমাদের। মাছটি দেখো সমুদ্র থেকে পুরো ভেসে চলে এসছে, কিন্তু পচে গেছে মনে হচ্ছে। কত বড় ধরনের মাছটা দেখো, এই দেখো, দেখেছো মারা গেছে। এই দেখো মাছটা দেখো, ঠিক আছে? কি মাছ হতে পারে এটা তোমরা এটা তোমরা বলো দেখি কি মাছ হতে পারে। দেখো, দেখেছো পচে গেছে, কি অবস্থা। এই সমুদ্র থেকে ভেসে চলে এসছে, মরে গেছে বা জালে পড়েছে, সেটাও হতে পারে, ঠিক আছে। আর এই বাচ্চাগুলো কি কি তুলছে দেখা যাক, এরা কি তুলছে। ঝিনুক তুলছে, ঝিনুক। এই যে ঝিনুক পড়ে আছে না, ওই ঝিনুক, ঝিনুক। এই যে ছোট ছোট বাচ্চারা ঝিনুক তুলছে। কি বানাবি এ দিয়ে? ডেকোরেশন। ও ডেকোরেশন হবে, ঠিক আছে। ও তুলেছে, ও কতগুলো আর জুতোর মধ্যে, আরে কিছু কিছু নিয়ে আয়, ওর মধ্যে পেপারের মধ্যে নিয়ে যা। এই যে ডেকোরেশন করবে, যা নিয়ে যাচ্ছে, ঠিক আছে। কি ডেকোরেশন কি বানাবি রে? ডেকোরেশন মানে কি বানাবি? কি মালা না বলবি না? ব্রেসলেট, হ্যাঁ ওইগুলো ওইগুলো, হ্যাঁ ঠিক ঠিক। আরে ও আরো ওখানে আছে, বড় বড় ওদিকে আছে, চল যা। এই দেখো এরা এগুলো তুলছিল, তো মালা, ব্রেসলেট আর বিভিন্ন রকম ইয়ে বানাবে, ঠিক আছে। বলা মাছটা ধরবে, এখন জাল পাতানো হয়ে যাচ্ছে, দেখেছো? ঠিক আছে। এই দেখো পাশে সমুদ্র সৈকত, এখন পুরো প্রায় অনেকটাই জল এখানে নেই, অনেকটা দূরে জল রয়েছে, ঠিক আছে। এই দেখো আরেকটা নৌকো এখানে রয়েছে, এরা বেরিয়ে যাবে। দুটো রয়েছে দুপাশে, দুটো রয়েছে, পরপর বেরিয়ে যাবে হয়তো। Welcome, আবার বলছি সমুদ্র সৈকত। তো আমি তোমাদের আবার বলে দিচ্ছি, এটা digha, ওল্ড digha বা নিউ digha র নয়, এটা শঙ্করপুর মন্দারমণি যাওয়ার রোড রাস্তার কাছে, ঠিক আছে। বেস্ট অফ লাক, কেমন লাগলো ভিউ?